নয়ন ভাই, দর্শক ভাইদের বাচ্চা দেখান আজকে। এক কথা বলতে হলস্টাইন ফ্রিজিয়ান বলতে যাকে বোঝায়, কি বোঝায় সে জিনিস দেখান। এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, একেই বলে হলস্টাইন ফ্রিজিয়ান। বাচ্চা জাতমান বুঝলাম না, চিনলাম না, বাচ্চা কিনে ফেললাম হট করে। আগে বুঝতে হবে, চিনতে হবে। আমি বারবার বলে থাকি যে বৈশিষ্ট্যগুলা, জাতগুলা বারবার বলে থাকি। দর্শক ভাই দেখে ইনশাল্লাহ যদি মনে হয় যে না মিনার ভাইয়ের কথা সত্য, হ্যাঁ মিনার ভাই ভালো ব্যবহার করে, ভালো সব কিছু হিসাবে ভালো, তাহলে ইনশাল্লাহ আমার থেকে নিতে পারে বাচ্চাগুলা।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়া অনেক ভালো আছে, আর দর্শক ভাইরা দোয়া করে তাই বারবার স্ক্রিন আসতে পারি আর কি।
আচ্ছা, তো সকলের পরিচিত মুখ ভাই, তারপরেও নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম হচ্ছে মিনার হোসেন, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে, বাড়ি ও খামার দুইটা আমার একসাথেই।
আচ্ছা, দর্শকরা তো অনেক দিন ধরে আপনার ভিডিও দেখতে যাচ্ছে, ভিডিওতে না আসার কারণটা কি ভাই?
আসলে ভিডিওতে না আসার কারণ হচ্ছে আমি কিছুদিন একটু অসুস্থ ছিলাম, তারপরেও হলো হচ্ছে আমার এলাকায় আমি ছিলাম না, আমি এক জায়গায় গিয়েছিলাম বেড়াইতে, হ্যাঁ এই জন্য অনেকদিন ভিডিও দিতে পারি নাই।
আচ্ছা আচ্ছা,
তবে আমার খামারে হলো হচ্ছে লোক ছিল, ওরা ভিডিও দিছে আর কি, ওরা কেনা বেচা করেছে ইনশাল্লাহ।
মানে আপনার পার্টনার যারা ছিল।
হ্যাঁ যা আমার খামারে যারা লোক ছিল আর কি।
আচ্ছা আচ্ছা, তো কয়টা গরু দেখাবেন আজকে?
আজকে চারটা গরু দেখাবো ভাই, চারটা গরু দেখাবো আজকে।
পাঁচ চারটা গরু দেখাবেন। কি কি জাতের গরু থাকছে?
থাকছে হলো হচ্ছে দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা একটা হচ্ছে রেড ফ্রিজিয়ান, আর একটা হচ্ছে মিনি জার্সি।
হুম হুম, আচ্ছা, তো চলেন আমরা কথা না বাড়িয়ে গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলেন আমরা দেখাই।
ভাই প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন সাদা কালো রঙের। কি জাতের গরু ভাই এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান হান্ড্রেড বীজের বাচ্চা যাকে বলে।
হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, হান্ড্রেড বীজের হলস্টাইন ফ্রিজিয়ান।
এগুলো হচ্ছে হান্ড্রেড বীজের হলস্টাইন ফ্রিজিয়ান। খালি আমি হান্ড্রেড বীজের বললাম যে তাই না, দেখান ঠোঁটটা গোলাপি আছে, মাথাটা ছোট, কানগুলো ছোট, কম্বলের কোনো ধারণা নাই, ঠিক আছে, কম্বলের কোনো ধারণা নাই।
আচ্ছা,
মাজার ইউনিকটা দেখান মাশাল্লাহ, ঠিক আছে, আগুন ঝরা মাজা এক কথায়।
বয়সটা কেমন?
এটার বয়স আছে এগারো মাস প্লাস হবে, এগারো মাস প্লাস হবে।
এগারো মাস প্লাস বয়স হবে। তলার বৈশিষ্ট্যটা কেমন আছে ভাই?
তলা দেখান মাশাল্লাহ, তলা দেখলে বুঝতে পারবে দর্শক ভাই, ভালো জিনিস দেখলেই বোঝা যায়। আমি বারবার বলি এক কথা, যে খারাপ ভালোর ভিতরে দেখার ভিতরে অনেক শোভা আছে।
আচ্ছা আচ্ছা, দামটা রাখছেন কত?
এইটা এক আর দুই লটে দিছি, জোড়া করছি, হ্যাঁ জোড়াই দাম দেবো ইনশাল্লাহ।
এক এবং দুই, দুইটা বাচ্চা জোড়া করেছেন, জোড়ায় দাম দিবেন। চলেন আমরা জোড়ার বাচ্চাটি দেখাই।
চলেন,
সিরিয়াল নাম্বার দুই এবং জোড়ার যে গরুটি নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের গরু?
এটাও একটা Holstein Friesian, Holstein Friesian hundred বীজের বাচ্চা বলে যাকে।
Holstein Friesian.
দেখান ঠুটগুলা গোলাপি, কানটা ছোট, মাথাটা একদম ছোট্ট, ঠিক আছে, পা হাত পাগুলো মোটা মোটা, একদম এক কথায় বলতে হান্ড্রেড বীজের হান্ড্রেড বাচ্চা, বাংলাদেশি যেটা হান্ড্রেড বলে সেটাই আর কি ইনশাল্লাহ এই বাচ্চাগুলা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন ভাই?
এটার বয়স আছে হচ্ছে দশ মাস প্লাস, দশ মাস প্লাস।
দশ মাস প্লাস। প্রতিটি গরু তো সুস্থ সবল। হ্যাঁ,
প্রত্যেকটা গরু সুস্থ সবল। আমি বারবার ভিডিওতে বলে থাকি, আমার গরু যদি অসুস্থ থাকে, যাওয়ার পর যদি অসুস্থ থাকে, যেটা দেখাইছে ওটাই যদি না হয়, তো যে গাড়িতে যাবে ওই গাড়িতে সঙ্গে সঙ্গে ব্যাগ দিয়ে দেবে।
হুম হুম,
আমার গাড়ি আটকা রাখি, আমাকে যে টাকা দিয়ে বায়না দিবে সেই টাকা ইনশাল্লাহ ব্যাগ নিয়ে তারপর আমার গরু ছাড়বে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো খুবই ভালো সুযোগ সুবিধা দিচ্ছেন।
জি জি, কারণ আমরা এক কথায় মিনার ভাই মানে একটা ইউনিক, আমি সবসময় কম রেটে বাচ্চা দেওয়ার চিন্তা করি, সবসময় কম রেটে বাচ্চা দেওয়ার চেষ্টা করি।
হুম,
ভাইরা মিনার ভাইকে চেনে ইনশাল্লাহ, মিনার ভাইকে নিয়ে নেয়, থাকে না মিনার ভাইয়ের বাচ্চা।
কেমন দাম নেবেন?
এক আর দুই কোনো ভাই যদি লটে নেয় তাহলে এক আর দুই এই দুইটার দাম থাকতেছে হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পার পিস পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার। আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখে।
চলেন,
মিনার ভাই মাশাআল্লাহ সিরিয়ালের তিন নম্বরে আরেকটি বাচ্চা নিয়ে আসছেন, খুবই এক্সেপশনাল কালার কম্বিনেশন। কি জাতের এটা?
এটা একটা red Friesian, red Friesian
Red Friesian. Red Friesian বাচ্চাগুলো তো সচরাচর খুবই কম দেখা যায় ভাই।
খুবই কম পাওয়া যায় ভাই রেড ফ্রিজিয়ান বাচ্চাগুলা। এক কথা বলতে যদি এক হাজার বাচ্চা কিনি তার ভিতরে একটা রেড ফ্রিজিয়ান পাওয়া যায়, এমন একটা কারবার।
আচ্ছা
হ্যাঁ, সেক্ষেত্রে ইনশাল্লাহ এই লটে একটা রেড ফ্রিজিয়ান পাইছি, দর্শক ভাইদের দিতে পারছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, আর রেড ফ্রিজিয়ানটা দেখান, মানে এত ইউনিক আছে, এত সুন্দর ইউনিক আছে, যা খুরগুলা খুরগুলা সহ রেড কালার আসছে, লাল কালার চলে আসছে।
আচ্ছা আচ্ছা।
দেখান, খুরগুলা সহ লাল কালার চলে আসছে, মানে হ্যাঁ, এইটার বয়স হচ্ছে আট মাস প্লাস, আট মাস প্লাস।
বয়স বয়সটা কেমন ভাই? আট মাস প্লাস বয়স আছে। এবং তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ দারুণ আছে ওলান পালান। আহ, এই বাচ্চাটি সিঙ্গেলে কেমন দাম রাখবেন?
এইটাও তিন এবং চার একটা লটে দিছি, দুইটা বাচ্চা জোড়া দিছি।
তিন এবং চার দুইটা বাচ্চা জোড়া। আচ্ছা চলেন আমরা জোড়া বাচ্চাটি দেখে।
চলেন আমাদের
ভাই সিরিয়াল নাম্বার চার এবং জোড়ার যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের?
এটা একটা mini jersey, Mini jersey.
Mini jersey. আচ্ছা আচ্ছা,
আসলে জার্সি সচরাচর খুবই কম পাওয়া যায়।
হুম হুম,
এখন সবাই জার্সি জার্সি করে বলে যে মিনার ভাইয়ের কাছে ফোন দিলে বলে জার্সি নাই। তো দর্শক ভাইদের জন্য খুবই আমার কাছে ভালো লাগছে জার্সিটা, খুবই ভালো লাগছে। মানে সব দিক দিয়ে আমি মনে করি যে অনেক দুধের একটা গাভী হবে, সেই অনুপাতে হিসাব করে সব কিছু মিলে দেখলাম যে আসলে একটা দুধের গাভী হওয়ার সম্ভাবনা আছে বেশি।
আচ্ছা আচ্ছা,
আল্লাহর রহমতে এই জন্য মিনি জার্সিটা নিয়ে আসছি। এক কথা বলতে মানে এত ভালো জার্সিটা পাইছি যা এর আগে আমি এরকম জার্সি দেখি নাই।
হুম হুম, আচ্ছা মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন একটা গাভীর যে বৈশিষ্ট্য থাকা দরকার এটা কিন্তু এখনই ওই বৈশিষ্ট্যটা বিদ্যমান আছে। মাজা টাজা বেশ ভারী এবং খুবই দারুণ এক্সেপশনাল একটি বাচ্চা।
হ্যাঁ, মাজাটা দেখো একদম ভারী, আর সামনে যে চিপা থাকার কথা একদম আদর্শ গাভী বলতে যেটা বোঝায় সেটা হবে ইনশাল্লাহ।
হুম হুম,
আর তলার কথা তো বলবেন না, মার্শাল্লাহ।
আচ্ছা, বয়সটা কেমন ভাই এটার?
এটার বয়স হচ্ছে হচ্ছে ছয় মাস প্লাস মাইনাস হবে।
ছয় মাস প্লাস মানে তিন এবং চার এই দুইটা যদি কোনো দর্শক ভাই জোড়া নিতে চায় কেমন দাম নেবেন?
তিন এবং চার যদি কোনো দর্শক ভাই যদি জোড়ায় নিতে চাই তাহলে এই দুইটা ফিক্সড দাম থাকবে হলো হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ হাজার। আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ কথা বলে নিতে পারবে।
ভাই, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শক দর্শক বারবার আমি একটা কথাই বলি, দর্শক ভাই আসলে টাকা কামাই করতে খুবই পরিশ্রম হয়, খুবই কষ্টের টাকা, সে টাকাগুলা হুটহাট করে যেখানে সেখানে জলে ফেলায়েন না।
হুম হুম
আমি বারবার একটা কথা বলি, যেখানে সেখানে জলে ফেলেন না। আপনারা ভিডিও ভালোভাবে দেখেন, সব কিছু মিলান, জানেন, শুনেন, বোঝেন। একটা ভিডিও দশবার দেখেন, দশটা রকমের ভিডিও দেখেন, আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে ভালো জাত কাকে বলে।
হুম হুম
তার উপরে নির্ণয় করে আপনাদের টাকা দিয়ে আপনারা বাচ্চা নেবেন। আমার এখানে বলার কিছু নাই, হ্যাঁ। তারপরেও আমার হলো হচ্ছে নৈতিক দায়িত্ব, আমি একটা মুসলমানের ঘরের ছেলে, আমি নৈতিক দায়িত্ব হিসাবে বলতেছি যে টাকা সবাই কষ্ট করে উপার্জন করে, কেউ টাকা জলে ফেলায় না।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার নাম্বার হচ্ছে zero one seven one seven সাতষট্টি শূন্য শূন্য বিরানব্বই, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।